চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে লণ্ঠন জ্বালাইয়া নিবাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে লণ্ঠন জ্বালাইয়া নিবাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে লণ্ঠন জ্বালাইয়া নিবাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে। যেন শাশুড়ি না দেখে, যেন ননদি না বুঝে, যেন শাশুড়ি না দেখে, যেন ননদি না বুঝে, বউয়ের কাজল দোয়া চোখের পানি লেগে আছে তাতে চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে লণ্ঠন জ্বালাইয়া নিবাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে লণ্ঠন জ্বালাইয়া নিবাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে। তোমার মনটা লোহায় গড়া, তোমার ইস্পাতের হিয়া, তোমায় বানাইয়াছে বিধি বড় কঠিন পাথর দিয়া। তোমার মনটা লোহায় গড়া, তোমার ইস্পাতের হিয়া, তোমায় বানাইয়াছে বিধি বড় কঠিন পাথর দিয়া। চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে লণ্ঠন জ্বালাইয়া নিবাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে লণ্ঠন জ্বালাইয়া নিবাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে। যেন শাশুড়ি না দেখে, যেন ননদি না বুঝে, যেন শাশুড়ি না দেখে, যেন ননদি না বুঝে, বউয়ের কাজল দোয়া চোখের পানি লেগে আছে তাতে চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে লণ্ঠন জ্বালাইয়া নিভাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে লণ্ঠন জ্বালাইয়া নিবাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে। প্রতি রাইতে স্টেশনে আসে ঢাকা থেকে গাড়ি, প্রতি রাইতে স্টেশনে আসে ঢাকা থেকে গাড়ি, আমি ভাবি সেই গাড়িতে তুমি আইলা বুঝি বাড়ি। প্রতি রাইতে স্টেশনে আসে ঢাকা থেকে গাড়ি, আমি ভাবি সেই গাড়িতে তুমি আইলা বুঝি বাড়ি।
চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা-ভাঙ্গা হাতে লণ্ঠন জ্বালাইয়া নিবাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা-ভাঙ্গা হাতে লণ্ঠন জ্বালাইয়া নিবাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে, চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা-ভাঙ্গা হাতে লণ্ঠন জ্বালাইয়া নিবাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে।